আপনার?
ঈদে সবগুলো সিনেমাই দেখা হয়েছে, বরবাদ, জংলি, দাগি, চক্কর,
তার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
সবগুলো সিনেমাই এক একটা জায়গা থেকে তার নিজস্ব জায়গা থেকে সুন্দর হয়েছে এবং সবগুলো সিনেমাই ভালো ছিল। এক একটা সিনেমার চিত্রনাট্য বা ইয়েটা, গল্পের ধরন এক এক রকম, তো এক একটা এক এক রকমের ভালো লাগা। যেমন বরবাদটা অনেক ভালো ছিল, জংলি আমাদের সিনেমা, জংলি অনেক ভালো লেগেছে, ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা। দাগিটা আবার একটু যারা একটু ওটিটি বেস দর্শক তাদের কাছে অনেক ভালো লেগেছে, যারা নর্মালি নিশো ভাইয়ের ফ্যান, যেমন আমি একজন নিশো ভাইয়ের ফ্যান। তারপর চক্করটা খুব ভালো হয়েছে, মোশাররফ ভাই তো আমার কো আর্টিস্ট এবং আমার সবচাইতে পছন্দের অভিনেতা। চক্করটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং শরাফ আহমেদ জীবন চক্করটা খুব ভালো বানিয়েছে, আমার কাছে ভালো লেগেছে অনেক বেশি।
আচ্ছা, এবারে ঈদে সিনেপ্লেক্সে যতগুলো সিনেমা ছিল হলিউড, আমাদের বাংলা সিনেমার জোরে হলিউডের সিনেমা নামায় রাখতে হইতেছে এবং আমাদের বাংলা সিনেমা বেশি চলতেছে, এই বিষয়টা কেমন করে দেখতেছেন আপনি?
অবশ্যই বিষয়টা পজিটিভ এবং আমার মনে হয় যে এই সিনেমাতে একটা যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, এইটা অবশ্যই অনেক আনন্দের, কারণ আমরা তো সিনেমা অনেক বাজে দিন পার করেছি, আমরা দেখেছি এবং আমি অনেক ইন্টারভিউতে বলেছি যে সিনেমা তো এখন একটু খারাপ যাচ্ছে, এখন সিনেমার মার্কেট ভালো না। তো এখন আমি আবার আমার মুখে আমার বলতে খুব প্রাউড লাগছে যে সিনেমার টিকিট পাওয়া যাচ্ছে না, সবগুলো শো হাউসফুল, সবগুলো সিনেমা খুব ভালো যাচ্ছে। এবং এবার ঈদটা 2025-এর ঈদ উল ফিতরটা অনেক বেশি স্পেশাল, because সবগুলো সিনেমাই ভালো এবং একটা আরেকটাকে কম্পিটিশন দিচ্ছে, হেলদি কম্পিটিশন দিচ্ছে। অনেক প্রাউডফুল মোমেন্ট। বাট আমি ফিল করবো যে এই উৎসবমুখর পরিবেশটা না সবসময় থাকুক, not only শুধু ঈদে, because শুধু ঈদ আসলে কোনো সিনেমা হল বা কোনো ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারে না।
কোন সিনেমাকে আপনি এগিয়ে রাখবেন এই ঈদের সিনেমার ভিতরে? কোন সিনেমাকে আপনি সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন? যেহেতু আপনি একজন অভিনেত্রী, একজন
এখানে তো দুইটা পার্ট হয়ে গেছে। আমার পার্ট অফ জংলি যদি আমি বলতে চাই তাহলে আমার কাছে আমার সিনেমাটাই সবচাইতে ভালো। বাট হ্যাঁ, এর মানে এই না যে বাকি ছবিগুলো খারাপ। বরবাদ, আমি সবগুলো সিনেমাই দেখেছি, সবগুলো সিনেমাই ভালো লেগেছে আমার। এক একটা সিনেমা তার এক এক রকম স্টোরি এক্সপ্লেইন করেছে, তো সবগুলো সিনেমাই ভালো, বাট স্পেশালি আমার বরবাদটা অনেক বেশি ভালো লেগেছে।
জংলি কেন নয়?
জংলি অনেক ভালো লেগেছে, সবার আগে আমি জংলির নাম বলছি। জংলি আমাদের সিনেমা, জংলি তো ভালো। আমার নিজের যদি ভালো না লাগে দর্শকদের কেন ভালো লাগবে? আমি কেন দর্শকদেরকে বলবো জংলি দেখবেন? আমার নিজের তো আগে ভালো লাগতে হবে। বাট বরবাদ ভালো লেগেছে because বরবাদ ভালো সিনেমা, শাকিব খানের সিনেমা, শাকিব খান ভালো অভিনয় করেছে, ভালো পারফর্ম করেছে এবং আমার কাছে মনে হয় সো ফার শাকিব খানের সবথেকে বেস্ট সিনেমা বরবাদ।
আপনি যে কোনো সিনেমার একটা টার্নিং পয়েন্ট থাকে, আপনি বরবাদ বলেন আর এই যে জংলি বলেন, অংশটা মানে টার্নিং পয়েন্ট, একটা সিনেমা টার্নিং পয়েন্টে এগিয়ে যায়, সেটা আপনার কোন অংশটা?
একটা সিনেমার টার্নিং পয়েন্টে অনেক কিছু থাকে, গল্প থাকে, গল্পটাকে কিভাবে প্রেজেন্ট করবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমার মিউজিক, অ্যাক্টর অ্যাক্ট্রেসের পারফরমেন্স, অনেক কিছু থাকে। তো সিনেমাগুলো যেহেতু সবগুলোই হিট যাচ্ছে, তার মানে সবগুলোই ভালো ছিল, that's why সবগুলো সিনেমাই হিট যাচ্ছে। স্পেসিফিক কিছু না, বাট হ্যাঁ, প্রত্যেকটা সিনেমার গল্প ভালো এবং গল্পের প্রেজেন্টেশন, প্রতিটা ডিরেক্টর অনেক নামি দামি ডিরেক্টর, অনেক ভালো কাজ করেছে তারা। আর বরবাদি ডিরেক্টরের ফার্স্ট মুভি হিসেবে সে অনেক ভালো করেছে। মেহেদী হাসান রনির সাথে আমি কাজ করেছি, ওটিটি কন্টেন্ট করেছি, টাকশাল। ও ভালো বানাতো, ও সিনেমা ভালো করবে আমার বিশ্বাস ছিল, বাট এত ভালো করবে আমার বিশ্বাস ছিল না। সেম রাহিম ভাইয়ের ক্ষেত্রে যদি বলি, জংলি এত, আমি তো সেন্সরের আগেই জংলি দেখে ফেলেছি, দেখে তারপর আমরা সেন্সরে জমা দিয়েছি, তো জংলিটাও এত ভালো হবে আমি আসলে এক্সপেক্ট করি নাই। তারপর সেম শিহাব শাহীন ভাই তো অনেক বড় মাপের মানে ডিরেক্টর, আমি তার ডিরেক্টর মানে আমি তার আগে থেকেই ফ্যান, এবং আমি মিডিয়াতে তখন আসিও নাই যখন আমি ছুঁয়ে দিলে মন দেখেছি, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার একটা বিশ্বাস ছিল যে ওনার কাজ অবশ্যই ভালো হবে এবং ওনার সবগুলো কাজই আমার দেখা হয়েছে। আর রবিউল ইসলাম জীবন তো, শরাফ আহমেদ জীবন তো আমার কো আর্টিস্ট এবং খুব ভালো অভিনেতা, খুব ভালো ডিরেক্টর, সে সেটা আবারও প্রমাণ করেছে। সবাই সবার জায়গা থেকে বেস্টটাই দিয়েছে।